এই যে পার্কিং লাইট সব কিছু দেখিয়ে দিচ্ছে।
এটা মিডিয়াম, এটা হচ্ছে সিঙ্গেল ইন্ডিকেটর, এটা হর্ন, এটা হচ্ছে মিটারের বাটন, হ্যাজার্ড লাইট, চারটা একসাথে জ্বলবে, ইমার্জেন্সি লাইট।
তেল কয় লিটার আছে?
তেল 3 লিটার দেওয়া আছে।
দেওয়া আছে।
হ্যাঁ, আপনি যে ফুল করে নেবেন কিংবা পরে নেবেন যতটুকু পারেন, সর্বনিম্ন 5 লিটার তেল রাখবেন।
সর্বনিম্ন।
আমাদের ফুল পাম্পের মুখটা একটু উঁচা তো, এই জন্য আর কি একটু বেশি রাখতে হয়।
ফিল কি জোস নাকি? ফিল জোস।
এই বেসটাই দিবেন না, সারা অবস্থায় এই বেসটা দিলে যে কোনো বাইকে আমাকে ইঞ্জিন অয়েলটা তো উঠতে দেবেন স্যার। এই বাইকটা নতুন, সকালবেলা আপনার অবশ্যই 20 সেকেন্ড আপনার এটাকে একটু ওয়েট করতে
20 সেকেন্ড।
স্টার্ট দিয়ে।
হবে স্যার। আপনি যদি নগদে থ্রটল দেন এটা সিজ করতে পারে, কেননা আমার সারা রাত্রে তো আমার পিস্টনটা শুকায় যাবে, নগদে তো ইঞ্জিন অয়েলটা পিস্টনে উঠতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লিজ এইগুলা একটু বে কেয়ারফুল।
মেইনটেইন
হ্যাঁ, আর এইটা আপনার এখন নেওয়ার পরে অনেকেই আপনার এটাকে সারাইতে চাবে, তো সারা অবস্থায় এটাকে না সাটানোটাই বেটার। কেননা বেস শুনতে পারবেন আপনি, রানিংয়েও বেস শুনতে পারবেন, কিন্তু সারা অবস্থায় যদি আপনি বেসটা শোনেন তো আপনার পিস্টনে প্রবলেম হতে পারে। আর যে কোনো বাইক সারা অবস্থায় পিক আপ দেওয়া ঠিক না, ঠিক আছে?
ইয়ে করার।
হুম হুম।